মহারাজা তো একটু দেন না।
অন্ধকার চলে যায়। তুলসী বৃক্ষেতে আমরা বাতি প্রদীপ দিই কেন? যে অন্ধকার দূর করবার জন্য। অন্ধকার আছে জীবনে, অন্ধকার, অজ্ঞানতা, মূর্খতা, দুঃখ, কষ্ট দূর করবার জন্য আলো করা হয়, যাতে আমরা আলোকিত হতে পারি। তার কৃপাতে ভক্তিময় জীবন লাভ করি। ভক্তি আমাদের জীবনের সম্পদ। আমাদের সনাতন ধর্ম, নিত্য ধর্ম, আদি ধর্ম, পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম সনাতন ধর্ম। সনাতনী কৃষ্টি, তুলসী সেবা, গুরু সেবা, সাধু সেবা, মহত সেবা, ভক্ত সেবা, ভগবানের সেবা, সমাজের সেবা, দেশের সেবা, রাজ্যের সেবা, লোক মানুষের সেবা, তার উপকার করে, সকল উপকার করে, উপকৃত হবে। কী করে আমরা পরমার্থ জীবন লাভ করতে পারি? আমরা চলছি, এই জীবনে চলছি, পরমার্থ জীবন একটা রয়ে গেছে। আত্মা, আমি তো আত্মা, আমার ধরো পরমাত্মা ভগবান ভজন করা, তার ঈশ্বরের কৃপা লাভ করা, জীবনকে ধন্য করা। মনুষ্য জীবন কী করে ধন্য হবে? ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর উপকার। এই হলো মনুষ্য জীবন সার্থক। মনুষ্য মানে মানুষ মানে কি? তার মান আছে, হুঁশ আছে, বুদ্ধি আছে, বিবেক আছে, ধর্মজ্ঞান রয়েছে, তাকে মানুষ বলে। যে ধর্মজ্ঞান নাই, তাকে মানে পশুই সমান, অর্থাৎ পশু, পশু তারাও খেয়ে দেয়ে বেঁচে আছে, আমরা খেয়ে দেয়ে বেঁচে আছি। আমাদের মনুষ্যদের বৈশিষ্ট্য ধর্ম, ধর্ম, সুতরাং তুলসী সেবা, ঠাকুরের সেবা, বিগ্রহ সেবা, নারায়ণ সেবা, মূর্তির সেবা, এটা আমার সনাতনী কৃষ্টি। আমাদের সনাতনী কৃষ্টির মূল হলো বেদ, বেদান্ত, উপনিষদ, অষ্ট পুরাণ, বিংশতি শাস্ত্র, 100 গীতা, ভাগবত, আর এই আমাদের সনাতনী মানে ফাউন্ডেশন। সুতরাং সেই আমাদের সেইটি জীবনে যে সত্য যুগে ছিল, ত্রেতা যুগে ছিল, দ্বাপরে ছিল, এখানে কলিতেও সেইটি রয়েছে। সনাতন নিত্য ধর্ম, নিত্য ভগবান, তার সেবা করা, তার ভগবানের কৃপা লাভ করতে হলে ভক্ত তার সেবা করলেই প্রসন্ন হন এবং মনে পরম শান্তি তৃপ্তি। আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তি চাই, সুখ চাই, দুঃখ দূর করতে চাই। আমরা কী করে দুঃখ দূর করব? দুঃখ দূর হবে শুধু ভগবানের ভজন করা যায়। আমরা ভজন করতে হবে, তার কীর্তন, তার আরাধনা করা, তার উপাসনা করা, তাকে ডাকা, তবেই আমরা জীবনে পরম শান্তি লাভ করবো। আমাদের জীবন সুখ শান্তিময় হয়ে হবে তার কৃপা।